আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কিছুদিনের ভিতরে পায়ের গিরা, হাঁটু, কোমর, হাতের গিরা, এমনকি কোনো ব্যথা হইতে শুরু করলো। তো আমার অতিরিক্ত পরিশ্রমের কারণে আমি উপলব্ধি করলাম এই ব্যথাগুলো হইতেছে। তা কোনো এক সময় আস্তে আস্তে 2-3 মাসের ভিতরে ব্যথা বেড়ে যায়। ব্যথা বেড়ে যাওয়ার কারণে আমি আমাদের বাংলাদেশের রংপুর শহরের অনেকে ভালো বলে ডাক্তারকে, এমবিবিএস এক ডাক্তারের কাছে গেলাম 600 টাকা ভিজিট দিয়ে। তো ওনার কাছে গেলাম, উনি কিছু পরীক্ষা নিরীক্ষা দিলেন, চেক দিলেন। তো পরীক্ষা কাউন্টারে যায়া ম্যানেজার আমাকে বলতেছে, ভাই 6500 টাকা দেন। আমি চমকে গেলাম আর বললাম যে ভাই আমার কাছে এটা অনেক বেশি, তো এত বেশি টাকা হয়তোবা আমার চিকিৎসাই করা হয় কি না, এভাবে বললাম। তো উনি কিছু পরিমাণ ছাড় দিলেন, দিয়ে বললেন যে আপনাকে কিছু ছাড় দেওয়া হয়েছে, 5200 টাকা দেন, আর নিচে করতে পারবো না আপনার পরীক্ষা। আপনার যদি টাকা থাকে তাহলে আপনি পরীক্ষা করেন, আর যদি না হয়, না থাকে তাহলে আপনি চলে যান। তো আমি এতই বেশি ব্যথা যে নামাজ পড়তে পর্যন্ত কষ্ট লাগতেছে, সুবহানাল্লাহ। আমি কিছুক্ষণ চিন্তা করে বললাম, ঠিক আছে আপনি চেক করেন, পরীক্ষা করেন। তো পরীক্ষা করলো, পেশাব পরীক্ষা, রক্ত পরীক্ষা, হাড়ের পরীক্ষা, আলট্রাসোনোগ্রাম, আরও হয়তো বা কিছু পরীক্ষা। তো পরীক্ষা রিপোর্ট আমি নিয়ে আসলাম আবার ডাক্তারের কাছে। আপনাদের এই কথাগুলো বলতেছি কেন, হয়তোবা অনেক সময় ডাক্তারের পরামর্শ, ডাক্তারের ওষুধের চাইতে ন্যাচারাল খাবারে আরও বেশি উপকার থাকতে পারে, আল্লাহ পাকের সৃষ্টিতে আরও বেশি ওষুধ থাকতে পারে ন্যাচারাল খাবারে। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক দিতে পারেন। আমি কাউকে খারাপ বলতেছি না, কাউকে কম জ্ঞানী বলতেছি না। আসলে পরবর্তীকে শুনেন আমি ন্যাচারাল খাবার খায়া কি পরিমাণ উপকার পাইছি। ডাক্তারের কাছে যখন রিপোর্টটা নিয়ে আসলাম, ডাক্তার রিপোর্টটা দেখি দেখি বলতেছে যে হুজুর শুনেন, আপনার গরুর গোস্ত, খাসির গোস্ত, দুধ, ডিম, বড় মাছ এগুলো খাওয়া যাবে না। আমি চমকে গেলাম, বললাম যে খাবার যদি বন্ধ হয়ে যায় আমি তাহলে খাবো কি? ডাক্তার বলতেছে যে দেখেন, ডাক্তার আবার অনেক সুন্দর চেহারার, আলহামদুলিল্লাহ, ছেলে মানুষ, যুবক মানুষ, তো একটু একটু দাঁড়িয়ে আছে। ডাক্তার আমাকে বলতেছে যে হুজুর দেখেন, আপনি যদি নামাজ পড়েন, ইবাদত করেন, আবার হারাম উপার্জন করেন, হারাম খাবার খান, তা কি হবে? আমি বললাম না, তা তো হবে না, কারণ ইবাদতকারী হইতে হবে পবিত্র, পবিত্র লোকের জন্যই ইবাদত।
তো এভাবে আমাকে যখন বলতেছে তখন আমিও বললাম যে পবিত্র লোকের জন্য ইবাদত। তখন বলতেছে আমি যে ওষুধগুলো আপনার লিখতেছি এই ওষুধগুলো আপনি যদি গরুর গোস্ত, খাসির গোস্ত, দুধ, ডিম এগুলো খান তাহলে আপনার এই ওষুধগুলো শরীরে অ্যাকসেপ্ট করবে না, কাজে লাগবে না। তখন আমি কিছুক্ষণ চিন্তা করলাম, করে বলতেছি না আমার অসুখ সারাইতে হবে, আপনি ওষুধ লেখেন। ওষুধগুলো লেখার পরে আমার হাতে প্রেসক্রাইবটা দিল যখন, তখন আমি বললাম যে স্যার কত টাকার ওষুধ লেখছেন? উনি আমাকে এক ধরনের ধমকের মতো বা একটু রাগান্বিত সুরে বলতেছেন, আপনার এতই টাকার চিন্তা যদি করেন ওষুধ করাইতে আসছেন কেন? তখন আমি আর কিছু বললাম না, না বলিয়া বাইর হইতে শুরু করলাম চেম্বার থেকে প্রেসক্রাইবটা হাতে নিয়ে। তো ডাক্তারের যিনি সহযোগী আছে তেনাক দিয়ে আমাকে আবার ডাক দিলেন, দিয়ে বলতেছেন যে আপনাকে তো ইনজেকশন নিতে হবে, আজকে একটা নিতে হবে, এক মাস পরে একটা নিতে হবে, আরও এক মাস পরে একটা, 3 মাসে 3টা নিতে হবে। তো আজকের ইনজেকশনটা খুব বেশি দাম না, বলতেছে 3000 টাকা। তো আমি বললাম যে এটা কেমন কথা বলেন আপনি, একটা ইনজেকশন 3000 টাকা, আমি তো গরিব মানুষ, আমাকে দিয়ে সম্ভব না। পরে বলতেছে না নিলে হবেই না আপনার, আপনি একটু চিন্তা ভাবনা করেন। তো আমার বিবি ছিল আমার সাথে, আমার স্ত্রী ছিল, আমার স্ত্রী বলতেছে না নিতেই হবে, অসুখ তো সারাইতে হবে, ইনজেকশন না নিলে হবে না। তো শেষ পর্যন্ত আমার কাছে টাকা ছিল না অত বেশি, আমি আবার বাড়িতে আসি, বাড়িতে এসে আবার টাকা নিয়ে যাই, নিয়ে যা বলি ঠিক আছে ইনজেকশন দিয়ে দেন। তো ইনজেকশন প্রথম নিলাম, নেওয়ার পরে প্রায় এক মাস যাবৎ ওষুধ খেলাম। ওষুধগুলো এত বেশি দামের লাগছে, প্রায় 7000 টাকার, এক মাসের ওষুধ প্রায় 7000 টাকা। তো ওষুধ এক মাস খেলাম আমি, এভাবে হয়তোবা গোস্ত, মাছ, দুধ, ডিম এগুলো খাইতেছি না। তো ওষুধ খাইতেছি, ওষুধ যে কয়দিন এক মাস পর্যন্ত আমি খাইতেছি, এক মাস খাওয়ার পরে যতদিন ওষুধ খাইছি ততদিন আবার ভালো ছিলাম। ওষুধ শেষের দিক তখন আবার একটু করে ব্যথা উপলব্ধি করতেছি, একটু করে ব্যথা আসে। তখন চিন্তা করলাম, হে মালিক আমার আল্লাহ, এটা কেমন কথা, এত টাকার পরীক্ষা নিরীক্ষা করলাম, এত সুন্দর ডাক্তার দেখাইলাম, এত এই বাসি বাসি খেলাম, যেটা খাওয়া যাবে না সেটা খেলাম, কিন্তু এক মাস ওষুধ খাওয়ার পরে আবার একটু করে ব্যথা তৈরি হইতেছে। তো আমি ডাক্তারের কথা ওভারটেক করলাম, ডাক্তারের কথা বন্ধ করিয়ে কি করলাম, ডিম খাইতে শুরু করলাম। তখন দেখি একটু বেশি ভালো লাগে। তো আমার কোয়েল পাখির ডিম আমি খাইছি, হাঁস মুরগির ডিম খাইছি, তো ডিম খাইলে একটু ভালো লাগে। তখন আমি খাইলাম ছোলা বুট।
এই বুট এটা খাইতে শুরু করলাম, তখন দেখি আরেকটু ভালো লাগে। তখন আমি কয়েকদিনের ভিতরে আবার দুধ খাইতে শুরু করলাম, তখন দেখি আরেকটু ভালো লাগে, ব্যথাটা কমে যাইতে শুরু করছে। তো কয়েকদিন খাওয়ার পরে দেখি একবারেই নাই বললেই চলে, নাই। ওই আমি এই মুহূর্তে যে ব্যথা নাই বললে চলে, এই সময় ভিডিওটা করতেছি। হে দুনিয়ার মানুষ, হে বাংলাদেশের আমার মানুষ, প্রাণের মানুষগুলো, আপনাকে মহব্বত করিয়েই আমি এই ভিডিওটা করতেছি। তো আপনারা অনেক উপকৃত হইবেন হয়তোবা পুরো ভিডিওটা দেখলে, শুনলে কথাগুলো। তো যখন আমি মাছ, গোস্ত, দুধ, ডিম, আবার ছোলা বুট নিয়মিত অল্প করি সাধ্য অনুযায়ী, যিনি যেমন আছেন, আবার খুব বেশি খেয়ে মোটা সোটা শরীর ভারী এমন করা যাবে না, স্বাভাবিকভাবে খাবারের ভাবে। কিন্তু এগুলো খাওয়ার পরে আপনার যে পায়খানা মল কষা হবে এটাও করা যাবে না, কোষ্ঠকাঠিন্য করা যাবে না। আপনার কোষ্ঠকাঠিন্য থেকে মল কষা, পায়খানা কষা থেকে অনেক রকমের রোগ হয়, এটা কিন্তু ডাক্তার আমাকে সাজেস্ট করছে, আমিও অ্যাকসেপ্ট করছি যে আসলেও এমন হইতে পারে। তো আমার ওষুধের ভিতরে ডমপ্রিডন গ্রুপের মানে পেট পরিষ্কার করার ওষুধ একটা লিখছিল। এই ওষুধটা 14টা ট্যাবলেটের দামে 390 টাকা, এত বেশি দামের ওষুধ লিখছিল। অর্থাৎ তো আপনার খাবার দাবারগুলো খেয়ে যেন হজম হয়, খুব ভালো মলত্যাগ হয়, তাহলে অনেক রোগ থেকে রক্ষা পাওয়া যায় বা অনেক রোগ আসতে পারে না। তো আমরা সব সময় এই চিন্তা করব যে যে ওষুধটা খেলে আমার পেট পরিষ্কার থাকবে, খুব সুন্দর লাগবে, এমন অবস্থা রেখে আমরা ন্যাচারাল খাবারগুলো খাইতে চেষ্টা করব। তো আমি খাইতেছি বর্তমানে একটু দুধ খাইতেছি সামান্য, আবার ছোলা বুট খাইতেছি, পেট পরিষ্কার করার একটা ওষুধ খাইতেছি। তো আমার দেখা যায় এতগুলো টাকা, প্রায় 14-15 হাজার টাকার মতো ডাক্তারের কাছে গিয়ে যেটা কাজ হলো না, সেটা দেখতেছি আমি সামান্য কিছু খাবারে, হয়তোবা দিনে আমাকে তো খাইতেই হবে, খাবার তো খাইতে হবে। আমি দিনে খাবারটা হয়তোবা সামান্য একটু বাড়াই নিয়েছি, পেট পরিষ্কার করার একটা ওষুধ খাইতেছি। আমি ওষুধ খাই একেবারেই কম দামের। কি ওষুধটা? ডোরালাক্স। দুইটা ডোরালাক্স খাই, একটা যে কোনো গ্যাসের বড়ি খাই, খাইলে পেট অনেক সুন্দর পরিষ্কার হয়, পায়খানাটা নরম হয়, মলটা সুন্দর হয়। আপনাদের উদ্দেশ্য করে বলতেছি যে এত সুন্দর ন্যাচারাল খাবারে আল্লাহ পাক ওষুধ রাখছেন, সুবহানাল্লাহ, যেটা বলার মতো না। আমার 14-15 হাজার টাকার মতো চলে গেল।
যে কাজ হয়নি, যে কাজ হয়নি, সেটা আমি ছোলা বুট খাইতেছি, পেট পরিষ্কার করার ওষুধ খাইতেছি, ডিম খাইতেছি, পাখির ডিম খাইতে পারেন আপনারা, হাঁস মুরগির ডিম খাইতে পারেন, দুধ একটু করে খাইতেছি। কয়েকদিন খাওয়ার পরেই দেখি আমার শরীরে ব্যথা নাই, আবার সুন্দর মনে হইতেছে শরীরটা, কত সুন্দর, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা সবাই চেষ্টা করব। ডাক্তারের পরামর্শ অনেক সময় কাজে লাগে, ডাক্তারের ওষুধ অনেক সময় কাজে লাগে, অনেক সময় কাজে নাও লাগতে পারে। আমরা ইনশাল্লাহ ন্যাচারাল খাবারকে গুরুত্ব দিয়ে যাব। সব সময় ডাক্তারকে গুরুত্ব দেব না, ডাক্তারের পরামর্শকে গুরুত্ব দেব না, সব সময় না, দেব তো অবশ্যই, কিন্তু কোনো কোনো সময় আমরা যদি দেখি ন্যাচারাল খাবার খেয়ে আমার বেশি ভালো হইতেছে, আমরা ন্যাচারাল খাবার অবশ্যই বেশি খাবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।